Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রঘুনাথগঞ্জের তেঘরি গ্রাম পঞ্চায়েতের সদস্য সেতাবুল শেখ নিজের উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের খাদ্য সামগ্রী বিতরণ করলেন। এদিন Murshidabad এর রঘুনাথগঞ্জের তেঘরি গ্রাম পঞ্চায়েতের পিডানপাড়া বাঁধের ধারে প্রায় দুই শতাধিক দুস্থ অসহায় মানুষদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলেন। ঈদ উপহার হিসেবে রয়েছে চাল, ডাল, চিনি, তেল, পেঁয়াজ, ছোলা, মুড়ি, সিমুই ও আর্থিক সহযোগিতা। উপস্থিত ছিলেন তেঘরি গ্রাম পঞ্চায়েতের সদস্য সেতাবুল শেখ, বিশিষ্ট শিক্ষক আয়ুব হোসেন, টিপু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে আমাদের এই বাঁধের ওপর পিরানপাড়ায় আমাদের সমাজসেবী সেতাবুল শেখের সহযোগিতায় তিনি সামনে যে আমাদের ঈদ আছে সেই ঈদকে সামনে রেখে এই এলাকার যারা দুস্থ গরিব মানুষ তাদের হাতে তিনি কিছু খাবার এবং দুশো করে টাকা তুলে দিলেন এবং তাতে গ্রামের মানুষ অত্যন্ত খুশি। এবং সামনে যে আমাদের ঈদ, সেই ঈদটা যাতে সকলে মিলে গরিব মানুষ এবং যারা অর্থ সম্বল মানুষ তাদের সঙ্গে তাল মিলিয়ে সবাই সুখে জীবনযাপন করতে পারে, তার উদ্দেশ্যে তিনি যে আজকে এত বড় একটা প্রোগ্রামের আয়োজন করেছেন, তিনি তিনের তিনার অর্থাৎ আমাদের সেতাবুল শেখের নিজের আর্থিক সহযোগিতায় আজকে এই পিরানপাড়ার কিছু গরিব মানুষ চরমভাবে উপকৃত হয়েছেন। আমি যতটুকু জানি এবং দেখলাম তাতে একটা পরিবারের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো লাগে, চাল, ডাল থেকে তেল, পেঁয়াজ, রসুন এবং সরষার তেল, সামাই ইত্যাদি এই সমস্ত জিনিস একটা প্যাকেটে তিনি দিয়েছেন। প্রায় দুশো জন মতো হবে এরকম দুস্থ মানুষকে তিনি খাবার তুলে দিয়েছেন।
পাশে দাঁড়ানোর জন্য কিছু দানপত্র করার জন্যে আমরা রেডি হয়েছি, দিয়েও দিলাম। ওই লেচা আছে, সামাই আছে, পেঁয়াজ আছে, তেল আছে, আর চিনি আছে, চাল আছে, তেল আছে, আটা আছে, আর এমনি হাতে কেনাকাটা করার জন্য দুশো টাকা করে হাতে দিয়ে দিলাম। দেড়শো জন। সাধারণ মানুষ খুশি কতটা সাধারণ মানুষই বলতে পারবে, আমরা তো আর বলতে পারবো না। আমাদের যেটা কর্তব্য সেটা আমরা করলাম।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, Where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.